laxmirbhandar যদি না, এটা আমি বলি যে যারা বড় মাল্টি স্টোরিতে থাকে, অনেক জায়গায় আমাদের ভোট দেয়নি। ওই বস্তির গরিব মহিলা যারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছে, তারাই কিন্তু আমাদের রক্ষা কর্তৃ, তারা ঢেলে ভোট দিয়েছে, তাই আমরা জিততে পেরেছি। গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি। যারা অবস্থাপন্ন, বড় ফ্ল্যাটে থাকে, তারা আমাদের ভোট দেয়নি। আর মনে রাখতে হবে সংখ্যালঘুরা আমাদের 100% ভোট দিয়েছে।
যাক, সত্য উপলব্ধি হয়েছে সৌগত রায়ের। এই যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হয় গোটা বাংলা জুড়ে সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন, সবাই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, কথাটা তাহলে পুরোপুরি সত্যি নয়। তথ্য পরিসংখ্যানে তো নিশ্চিতভাবে এটা উঠে এসেছে যে শহর এলাকায় আরবান সেক্টরে তৃণমূল কংগ্রেস কম ভোট পেয়েছে, গ্রামের দিকের মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে এবং সেই কারণে তারা জিততে পেরেছে। আর ওই লক্ষ্মীর ভাণ্ডার, এটা আগে থেকে বুঝতে পেরেই বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা 500 টাকা থেকে বাড়িয়ে 1000 টাকা করে দিয়েছিলেন এবং কার্যত চেষ্টা করেছিলেন যে সামগ্রিকভাবে মহিলাদের তো বিরাট অংশ, 50% তাদের ভোটটাকে যদি নিজেদের দিকে টেনে আনা যায়, ব্যাস সেটাতে ঠিকঠাক কাজ হয়েছে। এবং সৌগতরা যথার্থই বলেছেন যে ঝুপড়িবাসী, বস্তিবাসী মহিলারা, যাদের কাছে 1000টা টাকা অত্যন্ত মূল্যবান, গুরুত্বপূর্ণ, স্বামীর কাছে হাত পাততে হয় না, ওই 1000টা টাকা দিয়ে তাদের ভোটটাকে কার্যত কিনে নেওয়া গেছে। না, এটাকে আবার ভিক্ষা টিক্ষা বলা যাবে না, এটাকে সরকারি অনুদান বলতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই অনুদান তারা পেয়েছেন এবং তারা ঢেলে ভোট দিয়ে দিয়েছেন তৃণমূল কংগ্রেসকে, এটাই সৌগত রায় বলতে চেয়েছেন। আর তিনি বলেছেন যে মুসলিমরা, সংখ্যালঘুরা 100% ভোট দিয়েছে। হ্যাঁ, এটা তো সত্যি কথা। বিভিন্ন জায়গায় দেখা গেছে যে সমস্ত সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, সে সমস্ত জায়গায় বিরোধী প্রার্থীরা তারা একটা দুটো পেয়েছে হয়তো, বাদ বাকি 98-99টা ভোট তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছে। সে তো ঠিক আছে, স্বীকারোক্তি। তাহলে এবার কি করতে হবে? এবার তাহলে লক্ষ্মীর ভান্ডারের টাকা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসকে বাড়িয়ে 1000 থেকে 2000 করতে হবে। আর সংখ্যালঘুদের জন্য আরো যা যা মেধাশ্রী, ঐক্যশ্রী ইত্যাদি যা আছে, আরো সংখ্যালঘুশ্রী করে তাদের অনেক সুযোগ সুবিধা বাড়িয়ে দিতে হবে। কারণ তিনি স্পষ্টতই বলছেন যে গ্রামের ঝুপড়িবাসী, বস্তিবাসী ওই মহিলারাই আমাদের রক্ষাকর্ত্রী। আপনারা বোধহয় আওয়াজ পাচ্ছেন, আমার যা ধারণা ওই গতকাল ঈদ গেছে, পরশুদিন তারই বোধহয় শোভাযাত্রা বেরিয়েছে। ঠিক আছে, সেটা তাদের মধ্যে চলুক, আমরা আমাদের কথা বলি। হ্যাঁ, এটা আমি যেটা বলছিলাম যে তাহলে ওই লক্ষ্মীর ভান্ডারের মায়েরাই, বিশেষ করে গ্রামীণ মহিলারা, ঝুপড়িবাসী মহিলারাই যখন তাদের রক্ষা করেছেন, তাহলে তৃণমূল কংগ্রেস এক কাজ করুক, 1000 টাকা বাড়িয়ে এবার 2000 টাকা, 3000 টাকা করে দিক, অসুবিধা নেই। আর সংখ্যালঘুরা তাদের ঢেলে ভোট দিয়েছে, সুতরাং তাদের দিকে এবার তাকিয়ে তাদের ঐক্যশ্রী বলুন বা অন্যান্য যে সমস্ত সুবিধা আছে বলুন, আরো কিছু বাড়িয়ে দেওয়া হোক। কারণ তিনি নিজে বললেন, সৌগত রায়, অধ্যাপক সৌগত রায়, দমদমের 4-5 বারের জেতা সাংসদ, তিনি বলছেন যে ওই মাল্টি স্টোরিড বিল্ডিং এ যারা থাকেন তারা আমাদের ভোট দেননি, মহিলারা বিশেষ করে গ্রামের মহিলারা ভোট দিয়েছে। সত্যি তো বিভিন্ন পৌরসভা এলাকায়, 69টা পৌরসভা এলাকায় তৃণমূল পর্যুদস্ত হয়েছে বিজেপির কাছে। এমনকি বিধাননগর, এমনকি দমদমের বেশ কিছু এলাকা, এমনকি শহর কলকাতার বেশ কিছু বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়েছে। শহুরে এলাকাতে কার্যত অনেকটাই ধাক্কা খেয়েছে তৃণমূল কংগ্রেস। এটা যদি বলি তাহলে অতি সরলীকরণ করা হবে যে শহরের মানুষরা অধিকাংশ শিক্ষিত মানুষ, তাদের পেশাগত কারণে বা তাদের চলাফেরাগত বিভিন্ন বিষয় নিয়ে তারা কিছুটা হলে গ্রামের সহজ সরল ওই মানুষগুলোর চাইতে কিছুটা এগিয়ে, সুতরাং তাদের সহজেই সবটা বুঝিয়ে ফেলা যায় না। 1000 টাকা 500 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলেই তাদের ভোট সবসময় হয়তো কিনে নেওয়া যায় না। কিন্তু গ্রামীণ মায়েদের কাছে, গ্রামীণ অর্থনীতি এমনি তো দুর্বল, সুতরাং সেই মায়েদের কাছে হাজারটি টাকা ধরিয়ে দিয়ে তাদের অ্যাকাউন্টে ধরিয়ে দিয়ে তাদের ভোটটাকে নিজেদের দিকে করায়ত্ত করা, কিনে নেওয়াটা যত সহজ, শহরের ক্ষেত্রে বোধহয় ততটা সহজ নয়। এতৎ সত্ত্বেও বলবো যে সৌগত রায়ের ওই তথ্য আংশিক সত্য হলেও পুরোপুরি সত্য নয়। তার কারণ উত্তর বাংলার একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে এই যে বিজেপি 12টা আসন পেয়েছে, তার অধিকাংশই তো উত্তর বাংলাতে, তার অধিকাংশই উত্তর বাংলাতে। সেই জায়গায় দাঁড়িয়ে উত্তর বাংলার মায়েরা, আপনি কুচবিহার আসন পরাজিত হয়েছে এবারে বিজেপি, তা হলেও আলিপুরদুয়ার বলুন, জলপাইগুড়ি বলুন, এদিকে রায়গঞ্জ বলুন, মালদার দক্ষিণের সিট বলুন, এই সমস্ত আসনগুলো বিজেপি যে জয়যুক্ত হয়েছে, সেখানকার মায়েরা কি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি? নাকি সেখানে ঝুপড়িবাসী বস্তিবাসী মানুষ নেই? নাকি সেখানে সবাই ওই মাল্টি স্টোরি বিল্ডিং এ দোতলায় বাস করেন? তিনি তার নিজের এলাকার উপলব্ধির কথা বলেছেন এবং এটা বলার মধ্যে দিয়ে একটা বিভাজনের সূক্ষ্ম রাজনীতি করারও চেষ্টা করেছেন। এর মধ্যে দিয়ে দুটো জিনিস হতে পারে, এক হচ্ছে যে যারা দেননি তাদের আরো আরো বেশি করে দাও এবং 1000 টাকাটা 2000 টাকা করে দিয়ে তাদের ভোটটাকে নিজেদের দিকে আনার চেষ্টা করো। আর না হলে ওই যে দমদম দমদম মানেই দাওয়াই, যেটা মদন মিত্র বলেছিলেন দমদম দাওয়াই, সেই ফ্ল্যাটের মহিলারা তো ভোট দেননি, সুতরাং ফ্ল্যাটের মধ্যে অটো ঢুকিয়ে দাও, ফ্ল্যাটের মধ্যে দিয়ে ডিজে বাজিয়ে মিছিল করো এবং তৃণমূল কংগ্রেস কি চিজ, সৌগত রায়রা কি চিজ, এটা একটু বোঝাবার চেষ্টা করো। তার মধ্যে দিয়ে যদি তাদের পরায়ত্ত করা যায়, কারণ তারা তো ভোট দেয়নি, সৌগত রায় বলছেন, সুতরাং ওই ফ্ল্যাটের মহিলাদের কি করে জব্দ করা যায় সেই চেষ্টা একটু করুন। এবং মনে রাখতে হবে, তিনি বলছেন মনে রাখতে হবে সংখ্যালঘুরা কিন্তু আমাদের 100% ভোট দিয়েছেন, সুতরাং তাদের বিরুদ্ধে কোনো কিছু করা যাবে না, তাদের স্বার্থে আঘাত লাগে এরকম কোনো কিছু করা যাবে না। স্বীকারোক্তি এবং আগামী দিনের দাওয়াই, এই দুটো একসঙ্গে সৌগত রায়ের এই বক্তব্যের মধ্যে আমরা পাচ্ছি। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। অধ্যাপক সৌগত রায়, কখনো তিনি গায়ে চামড়া দিয়ে জুতো বানানোর কথা বলেন, কখনো আবার তাকে হঠাৎ করে সুইমিং পুলে কার্যত নগ্ন অবস্থায় স্নান করতে দেখা যায়। আর আজকে এই ধরনের উপলব্ধি, তিনি পারেন, তাকে প্রণাম।